শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 21.16 পয়েন্ট বৃদ্ধি পেয়ে ৫,৬৭৫ পয়েন্টে পৌঁছেছে। বাজারের লেনদেন আগের কার্যদিবসের তুলনায় ২০.২২% বৃদ্ধি পেয়েছে। উল্লেখযোগ্য রাজস্ব বৃদ্ধি এবং বৈদেশিক মুদ্রার হ্রাসের কারণে রবি আজিয়াতা ২০২৪ অর্থবছরের তৃতীয় ত্রৈমাসিকে গত অর্থবছরের তুলনায় ১০৬ কোটি টাকা বা ১৫৪% মুনাফা অর্জন করেছে। মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ ফার্ম এবং অ্যাসেট ম্যানেজার সহ বাজারের মধ্যস্থতাকারীদের পুঁজিবাজারকে স্থিতিশীল করতে এবং তারল্য সংকট নিয়ন্ত্রণে আনতে সক্রিয়ভাবে কাজ থাকার আহ্বান জানিয়েছে BSEC. ২০২৪ সালের মার্চ পর্যন্ত জাতীয় রাজস্ব বোর্ড পুরো অর্থবছরের জন্য তার সংশোধিত লক্ষ্যমাত্রার ৬৩.৩৬% অর্জন করেছে। ২০২৩-২৪ অর্থবছরের জুলাই মার্চ সময়কালে সরকারি সংস্থা এবং মন্ত্রণালয়গুলি ২.৭৫৬ ট্রিলিয়ন বার্ষিক উন্নয়ন কর্মসূচির ৪২.৩০% কার্যকর করেছে। চলতি অর্থবছরের বেশিরভাগ সময় ধীরগতিতে কার্যক্রম পরিচালনার পর গত মাস থেকে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।